আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। এর আগে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিব লবণ। আস্তে গরম মশলা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার একটু সিদ্ধ হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। এখন আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মাংস দেওয়ার আগে আমি কিছু মশলা দিলাম, আদা রসুন বাটা, 2 টেবিল চামচের মতো দেবো বাদাম বাটা, আর ফাটানো টক দই। এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নিয়ে তারপরে মাংসটা অ্যাড করে দেব। আমি অল্প একটু পানি দিয়ে দেবো যাতে মশলা কাঁচা গন্ধ না থাকে। এখন এর মধ্যে বিরিয়ানির মশলাটা দিয়ে দেবো। আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসতে আমি আর কোনো পানি অ্যাড করবো না, এই সে বিরিয়ানির মাংসটা কষানো হয়ে যাবে।
অনেক পানি উঠেছে, পানিতে সিদ্ধ হয়ে যাবে। অনেক পানি উঠেছে, পানিতে সিদ্ধ হয়ে যাবে। আর কোনো পানি অ্যাড করবো না, এটাতেই হয়ে যাবে। দেখুন অনেক পানি উঠেছে। ঝালের জন্য কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। 50% সিদ্ধ হয়ে গেছে। আমি একটু সস দিয়ে দিব। হয়ে গেছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এভাবে খুব অল্প উপকরণে ঘরে থাকা মশলা দিয়েই রান্না করে ফেলি বিরিয়ানি, ঝটপট আর কি, খুব সহজ পদ্ধতিতে বিরিয়ানি রান্না। আপনারা কে কীভাবে রান্না করেন জানি না, আমি ভাবি করি। হয়ে গেছে, এই তো হয়ে গেছে। এখন চুলার জালটা আমি বন্ধ করে ফেলেছি। আর এদিকে আমি চাল ধুয়ে ঝরা দিয়ে নিচ্ছি। বিশাল বড় এক পাতিলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেবে এক চামচের মতো ঘি। ঘি তেল দুইটা একসাথে মিক্স করে দিয়ে রান্না করব। তেল দিয়ে দিলাম। এখন কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমার কাঁচা গন্ধ চলে গেছে, হয়ে গেছে মনে হয়। আর একটু হালকা ভেজে তারপরে চাল দিয়ে দিব। ঝালের জন্য দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন চালটা দিয়ে দিব। চাল দিয়ে দিলাম।
চালটাকে ভালো করে ভেজে নেব। চালটা ভালো মতো ভাজা না হলে বিরিয়ানিটা ঝরঝরে হবে না, তাই চালটাকে সুন্দর করে ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। আমার চালটা কষানো হয়ে গেছে, দেখুন কতটা ঝরঝরা হয়েছে, একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। যেহেতু আজকে শুক্রবার, তো মসজিদে খুতমা পড়ানো হচ্ছে, তাই ওই আওয়াজটা আসছে, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। দেখুন হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দেব। পানিটা আমি আগে গরম করে রেখেছিলাম, এখন ঢেলে দিচ্ছি। এখানে আমি 1 কেজি চাল নিচ্ছি, 1 কেজি চালের জন্য 2 কেজি পানি দিচ্ছি। যতটা চাল তার দ্বিগুণ পরিমাণ পানি। তাহলে কারো বিরিয়ানি পোলাও যাই রান্না করুক না কেন একদম পারফেক্ট হবে, ঝরঝরা। আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দেবো। অনেকে আপনারা লিকুইড দুধ ব্যবহার করতে পারেন, সেখানে যতটুকু পরিমাণ লিকুইড দুধ দিবেন ততটুকু পরিমাণ পানি কম দিবেন। এখন দিব লবণ, কারণ আমি চাল কষানোর সময় লবণ দিইনি, এখন লবণটা দিয়ে দিব। লবণটা অবশ্যই মাংসটা টেস্ট করে তারপর লবণটা দিবেন, কারণ মাংস তো লবণ দিয়েছেন। মাংসটা লবণ দিয়ে কষিয়েছি, এখন একটু বলক ফুটে উঠলে আমি মাংসটা ঢেলে দিব। তো আমার বলক চলে এসেছে, এখন আমি মাংসটা ঢেলে দেব। সম্পূর্ণ মাংসটা ঢেলে দিলাম, এখন নেড়ে দেব। সব কিছু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি 10 মিনিটের জন্য দমে রেখে দেবো এটাকে, আর কিচ্ছু করবো না। দেখুন কতটা পারফেক্ট হয়ে গেছে, পানিও শুকিয়ে গেছে। এখন আমি একটু নেড়ে দেব, নেড়ে আবার 10 মিনিটের জন্য দমে রেখে দেব, তারপরে একদম পারফেক্ট হয়ে যাবে বিরিয়ানি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা, এই আমার ইসের ফাইনাল লুক। আমি কিছু বেরেস্তা দিয়ে দিব, বেরেস্তাটা পরেও দেওয়া যায়, তো আমি আগে দিয়ে দিলাম। একদম ঝরঝরা হয়েছে দেখুন।
আমার বিরিয়ানিটা একদম খাওয়ার জন্য প্রস্তুত। তো এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাবো। ধোঁয়ায় ক্যামেরা ঘোলা হয়ে যাচ্ছে। আচ্ছা, সঙ্গেই থাকুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে দেখতে, কিন্তু অনেক লোভনীয় লাগছে আর খেতে অনেক টেস্টি হয়েছিল। তো আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।